ফুপু, আমি নামাজ পড়তে যাই, তুমি আসো। ও, জুমা মুবারক সবাইকে।
জুমা মোবারক। চলো তুমি যাও, আমি আসতেছি একটু শেষ করে।
আমি নামাজে যাই নামাজ বিছাই, তুমি আসো, তারপর আমরা একসাথে কিন্তু কোরআন শরীফও পড়বো।
তো গাইস, আজকের ভিডিওটা শুরু করতেছি কনফার্ম জান্নাতীদেরকে নিয়ে। আহারে, পুরোই কনফার্ম জান্নাতি এরা দুজন। গাইস, আবারও চলে আসলাম নতুন আরো একটি funny roasting ভিডিও নিয়ে। গাইস, আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে আশা করি তোমরা বুঝতে পারছো, কেননা জান্নাত থেকে দুজন বান্দা পালিয়ে এসেছে, তাদেরকে নিয়ে আজকে আমরা রোস্ট করব। চলো আজকের ভিডিওটি শুরু করি।
আচ্ছা, নামাজ পড়তে যাবা না?
আজান দিছে
কখন?
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ।
আস্তে খালাম্মা, আগেই বেটার বউ পাইবেন না, আগে পুরো ভিডিওটা দেখেন।
রুকো যারা, সবার করো।
কিছু কিছু মানুষ আছে তারা মনে করে, পকেটের টাকা আমাদের,
কি মনে করে? অন্য জনের টাকা আপনাদের হবে কেমন করে?
আমাদের নিয়ে অনেক রোস্ট করতেছে, হ্যাঁ টল করতেছে।
কথা বলেছি।
আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবা না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে হয় না, এটা তুমি জানো না? এটা কোন আজান বলো তো?
আসরে।
আসরের আজান। ওরে আমার সোনা বাচ্চা, এইগুলাই শিখবা, বুঝছো? অন্য কিছু শিখবা না, অন্য কিছু শিখবা, সবকিছু
ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
দিচ্ছে, নামাজ পড়তে যাবা না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে,
আজানের টাইমে কথা বলা যায় না, আজানের টাইমে ঠিকই টিকটক ভিডিও বানানো যায়। এরা কিরকম লেভেলের বোকাচোদার বাচ্চা হতে পারে, না হলে তারা এরকমের পাগলামি টিকটকে এসে তারা করতো না। তারা আমাদের ইসলাম ধর্মটাকে ছোট করতেছে এবং তারা ঠিকই আজানের টাইমে ভিডিও বানাচ্ছে, তারা তখনই বলতেছে আজানের টাইমে কথা বলা যায় না। এরা কোন লেভেলের শয়তান হতে পারে?
বাচ্চা, এইগুলাই শিখবা।
रुको, क्लाइमैक्स अभी बाकी।
বুইরা বালফাকনা বেটি, সেও তার বাতিজির সাথে টিকটকে নাচে ভাইরাল হওয়ার জন্য।
এরকম আমাদের নিয়ে অনেক রোস্ট করতেছে, হ্যাঁ টল করতেছে।
আপনারা ইসলাম ধর্মটাকে নিয়ে শো আপ করেন, টিকটকে এসে কথন পরে আবার নেচে নেচে ভিডিও আপলোড করেন, তাহলে টল আপনাদেরকে নিয়ে করবে না, তাহলে কাদেরকে নিয়ে করবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসসালামু আলাইকুম।
হচ্ছে টিকটকার ইবলিস শয়তান, তারা যখন না তখনই তাদের রূপ চেঞ্জ করতে পারে। সো গাইস, আপনারা আজকের ভিডিওটা দেখতে পারলেন তারা ইসলাম ধর্মটাকে এই পাকনা বয়সে এসে সে এরকমের টিকটক ভিডিও বানাচ্ছে, ইসলাম ধর্মটাকে নিয়ে শো আপ করতেছে। আজকের ভিডিওটা আশা করি আপনারা দেখতে পারলেন। আজকের ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকমের funny roasting ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।